আজকে আবারও হাজির হয়েছি একটা কোপ্তাকারি রেসিপি নিয়ে। এর আগেও আমি আমার চ্যানেলে মাখানা কোপ্তাকারির একটা রেসিপি দিয়েছিলাম, তো কেউ যদি দেখতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। আর আজকের কোপ্তাকারি হচ্ছে বিটরুট এবং গাজরের কোপ্তাকারি। ভীষণই টেস্টি একটা কোপ্তাকারি। এই রেসিপি দেখার পর তোমাদের মনে হবে যে এটা আগে কেন খাইনি। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আমি এখানে একটা বিটরুট নিয়েছি এবং গাজর নিয়েছি, সেটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা কড়াই গরম করে নিয়েছি এবং তার মধ্যে কিছু বাদাম দিয়েছি। এবার এই বাদামটা একটু ড্রাই রোস্ট করে নেব। এখানে আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, চার চামচ মতন। সাদা তেল ব্যবহার করেছি আমি, তবে এই রান্নাটা সাদা তেলে করলেই ভালো হয়। কেউ যদি সর্ষের তেলে করতে চাও, সর্ষের তেলে কিন্তু অতটা টেস্ট ভালো আসবে না। তো যাই হোক, তেলের মধ্যে আমি বিট গাজরটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই আমি লবণ দিয়ে দিলাম। এখানে এক চামচ ভর্তি আমি আমচুর পাউডার ব্যবহার করলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম এবং হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখানে খুব সামান্য করে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এবার যে বাদামগুলো আমি ভেজে রাখলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার সব কিছু মিক্স করার পরে আমি বেশ কিছুটা আলু সেদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই সেদ্ধ আলুর সঙ্গে পুরো বিট, গাজর, মশলা সব খুব ভালো করে আবারও মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু আবারও খুব ভালো করে পাঁচ মিনিট ধরে মিক্স করতে হবে। এবার এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য যেটা দেব, বেসন। আমি এখানে দু চামচ বেসন ব্যবহার করেছি, তবে বিট গাজরের পরিমাণ অনুসারে কেউ বেসনটা ব্যবহার করতে পারো, কারণ আমার মনে হলো যে এখানে দু চামচ দিলেই ঠিকঠাক বাইন্ডিংটা হয়ে যাবে। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে।
মিক্স করা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে ঠান্ডা করতে দেব। এখানে দেখতেই পাচ্ছ আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এবং ঠান্ডা হয়ে গেছে, তাই এবারে কোপ্তাগুলো আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এটা আমি গোল সাইজটা দিলাম, আবার কেউ একটু লম্বা করতে পারো, যেমন ভেজিটেবল চপের যেমন আকৃতি হয়, বা কেউ চ্যাপটা করতে পারো। এখানে সব কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। এবার একটা গ্রেভি তৈরি করার জন্য আমি এখানে দু চামচ সাদা তেল নিয়েছি এবং ফোড়নের জন্য গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ছিটকাচ্ছিল বলে একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিলাম এক চামচ মতন আদা বাটা। এই আদা বাটাটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই সমস্ত মশলাগুলো দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যেও কিছু মশলা অ্যাড করব, যেমন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সমস্ত কিছুই আমাদের ঘরোয়া মশলা প্রত্যেক রান্নাতেই দিয়ে থাকি। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার আবারও খুব ভালো করে মশলাগুলো দিয়ে একবার কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দু চামচ মতন টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আবারও টক দইটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। টক দইটা দেওয়ার পর কিন্তু খুব কনস্ট্যান্ট নাড়তে হবে, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো গ্রেভিটা তৈরি করার জন্য। এই গ্রেভিটা অবশ্যই নিজেদের পছন্দ মতন কে কতটা গ্রেভি রাখবে, তবে গ্রেভিটা খেতে কিন্তু দারুণ হয়। এখানে খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়োটা অবশ্যই গ্রেভিটা ফুটে যাওয়ার পরে দিও। আর দিলাম এক চামচ মতন কাসুরি মেথি, খুব ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই রেসিপিটা খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে যে কেমন লাগলো। তার কারণ হচ্ছে ভীষণই টেস্টি একটা রেসিপি। এটা লুচি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে খেতে। আমার প্রত্যেক বন্ধুদেরকেই অনুরোধ রইল এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। এবার আমি খুব বেশি নাড়াচাড়া করবো না, কোপ্তাগুলো দেওয়ার পরে ওপর থেকে একটু গ্রেভিটা দিয়ে দিলাম এবং ফুটে গেলে আমি বন্ধ করে সার্ভ করে দেখাচ্ছি। পুরো ভিডিও দেখার পর অবশ্যই আমার বন্ধুদেরকে বলবো যে একটা লাইক করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এইটুকুই। অনেক অনেক ভালো থেকো। টাটা।